দুইটি উপকরণ এবং হাতে ত্রিশ মিনিট সময় থাকলে চটজলদি এই ডেজার্টটি বানিয়ে নেওয়া যায় বলে আমি এর নাম দিয়েছি ফাঁকিবাজি ডেজার্ট। অল্প সময়ে দারুণ স্বাদের এই ডেজার্ট তৈরির জন্য প্রথমে প্যানটাকে হালকা গরম করে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ ঘি। ঘি হালকা গরম হলে তাতে দিয়ে দিব দুইশো গ্রাম অথবা এক প্যাকেট লাচ্ছা সেমাই। এখানে আমি লাচ্ছা সেমাই ব্যবহার করেছি, তবে কেউ চাইলে স্টিক সেমাইটাও ব্যবহার করতে পারেন। এবার ঘিয়ের সাথে সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিব। চুলার আঁচ থাকবে লো এবং অনবরত নাড়তে হবে। দুই থেকে তিন মিনিট ভাজার পর আমি এখানে এক চিমটি এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে মিষ্টি জাতীয় খাবার এলাচ গুঁড়ো আমার পছন্দ, তাই আমি এটা সবসময় ব্যবহার করি। চুলার আঁচ লোতে রেখে আট থেকে দশ মিনিট ভাজার পর ঠিক এরকম একটা বাদামি কালার চলে আসবে। যত সময় নিয়ে ভাজবেন সেমাই তত ক্রিস্পি হবে। এবার দিয়ে দিব চার টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মূলত এই দুধ ব্যবহার করার জন্যই এর টেস্ট অনেকটা সন্দেশের মতো হয়। দুইশো গ্রাম সেমাইয়ের জন্য আমি এখানে হাফ কৌটো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এখানে আমি কোনো এক্সট্রা সুগার ইউজ করব না, কনডেন্স মিল্কটাই সুগারের কাজ করবে এখানে। কনডেন্স মিল্ক ব্যবহার করার আরও একটি কারণ হচ্ছে এটা সন্দেশের শেপ দিতে সাহায্য করবে, অর্থাৎ বাইন্ডিং এর কাজ করবে। তাই এখানে আপনাকে কনডেন্স মিল্কই ব্যবহার করতে হবে, এর পরিবর্তে চিনি ব্যবহার করা যাবে না। এবার সেমাইয়ের সাথে কনডেন্স মিল্কটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যেন সেমাইয়ের সব জায়গায় কনডেন্স মিল্ক লাগে এবং একটা আঠালো ভাব তৈরি হয়। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখবেন প্যান থেকে ঘি ছেড়ে আসছে, তার মানে এটা তৈরি হয়ে গিয়েছে। এই অবস্থায় আমরা চুলাটা অফ করে দিব। পাত্রটা নামিয়ে ঢেকে রেখে এখন আমরা পরের ধাপে চলে যাব। আমি এখানে একটা কাপকেকের মোল্ড নিয়েছি এবং এই মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন ঘি ব্যবহার করার জন্য, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে এবং এই ঘি ব্যবহার করার জন্য সন্দেশগুলো তুলতে একদম কষ্ট হবে না, খুব সহজেই সন্দেশগুলো মোল্ড থেকে উঠে চলে আসবে। নিজের পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি। এখানে আমি কাজু বাদাম এবং কিশমিশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার প্রতিটা মোল্ডে অল্প অল্প করে ড্রাই ফ্রুটস ঢেলে দিব। কাপকেকের মোল্ড না থাকলে এই কাজটা আপনারা হাতেও করতে পারেন অথবা বোতলের ছিপি দিয়েও এই সন্দেশের শেপ দেওয়ার কাজটি করতে পারেন। এবার অল্প অল্প করে সেমাই নিয়ে আমি প্রতিটা মোল্ডে দিয়ে দিব এবং একটা চামচের সাহায্যে সেমাইটাকে চেপে চেপে আমি মোল্ডের সাথে সেট করে দিব। এভাবে চেপে চেপে দিলে একদিকে যেমন সন্দেশের শেপগুলো সুন্দর হবে, অন্যদিকে আমরা যে ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি সেগুলো সন্দেশের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে, যার ফলে আমরা যখন সন্দেশগুলোকে ডিমোল্ড করব তখন এই ড্রাই ফ্রুটসগুলো সন্দেশের উপর দিকে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। চেষ্টা করবেন সেমাই হালকা গরম থাকা অবস্থায় এই কাজটা খুব দ্রুত করতে। সেমাই যত ঠান্ডা হবে এটাকে সেট করা তত বেশি কষ্ট হবে। পুরোপুরি সেট হওয়ার জন্য আমি প্রায় ত্রিশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখেছিলাম। ত্রিশ মিনিট পর একটা কাঁটা চামচ অথবা ছুরির সাহায্যে হালকা করে টান দিলেই সন্দেশ উঠে চলে আসবে। দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর সেট হয়েছে। এভাবে আমি বাকিগুলো উঠিয়ে নিব।
আমার মতো যাদের বাসায় ডিনারের পরে ডেজার্ট খাওয়ার একটা ক্রেভিংস ওঠে, তারা খুব চটজলদি এটা বানিয়ে নিতে পারবেন। ঠিকঠাক সেমাই ভাজা হলে এই সন্দেশটাকে আপনারা এয়ারটাইট বক্সে ভরে আট থেকে দশ দিন নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এবং এই আট থেকে দশ দিন এটা খেতে বেশ ক্রিস্পি থাকবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। ধন্যবাদ।